আমার ফোনটা নেন, আপনি আমার ফোনটা নেন। যত
বেশি বোঝেন নাকি?
আমরা তো সেটাই বলেছি, আমরা কি আপনাদের সঙ্গে ঝগড়া করতে এসেছি? আপনার আপনার আরে আপনি আমার নাম জানেন? আমি পূজা পাঠ করা ব্রাহ্মণ আছি।
আমি লোক মৃত্যুঞ্জয় চক্রবর্তী, আমি টান বাবু সাউন্ড দেখে
কাকে কি বোঝাচ্ছেন? কাকে বোঝাবো?
কাকে বোঝাবেন?
আপনি আমার ফোনটা নেন, আপনি আমার ফোনটা নেন, আপনি আমার ফোনটা নেন। যত ফোন আসবে আপনি বোঝান। আমার ঠেকা পড়ে যায়নি, আমি পাবলিককে বোঝাতে থাকবো খালি।
তুমি তো ওই পোস্টে চাকরি করো না, যে করে হ্যাঁ জানে।
আপনি নেন না আমার ফোনটা, এখনই যত ফোন আসবে আপনি অ্যাটেন্ড করবেন।
এখানে আমরা পারবো দুজনে, এখানে তিন জীবনের মধ্যে মুসলিম বেবি নাই, সব হিন্দুরা আছে।
আপনাদের লোক কেন আমাদের ঘুম ভাঙাচ্ছে?
এরা এখন
হিন্দুগুলোই তো বাজি, হিন্দুগুলোই তো
আরে আমার ঠেকা পড়ে গেছে, আমাকে কোম্পানি বসানোর জন্য টাকা দেয়
আরে
বাজি,
নাকি?
বাবা, আমি তিনটের সময় ঘরে গেলাম, খেয়ে কি করে আবার আসলাম।
হিন্দুগুলোই তো বাজি।
স্যার ঘুমোচ্ছে না, মরে যাবো, পেছনে আছে হাটের লোক
হ্যাঁ,
একজন বলছে যে আমার বাড়িতে হার্টের পেশেন্ট আছে, একজন বলছে আমার বাবা সত্তর বছর বয়স, আমি কি করব?
মরে যাবে, মরে যাবে।
আচ্ছা, সারাদিন ডিস্টার্ব হয় না?
আরে ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমি নাম্বার দিচ্ছি না, অ্যাটেন্ড করেন।
সারাদিন চলছে একটা ঘন্টা হবে,
দেখেন রাতে দেখেন, দেখেন দেখেন, রাত্রিবেলা না, রাত্রিবেলা শোনেন, রাত্রিবেলা সাউন্ডটা বেশি হয়, দিনের বেলা অত বেশি হয় না।
শেষ হবে
গাড়ি হাত দিন তো
প্রবলেম নেই তো, আপনি কালকেও চালান, আপনি কালকেও চালান, আমার কোনো অসুবিধা নেই, আমার
এত বড় করছে, আমরা কোনোদিন
এখানে নাচবো, রাস করবো, নৃত্য করবো।
আমার আপনি আসবেন, আপনার সাক্ষী বলেন, বলেন, আমার কোনো যদি গভর্নমেন্ট অ্যাকশন নেয় যে আপনি এটা করতে পারেননি, আপনি আসবেন তো সাক্ষী দেওয়ার জন্য?
আমি হিন্দু বাচ্চা, আমি কি চাই হিন্দু কীর্তন উৎসব কি মাসিমা
যে না, ওই অফিসারের কোনো দোষ নেই, আমরা ওনাকে দিন।
আপনার যদি কোনো দোষ না থাকে তাহলে আমরা বলবো না, নিশ্চয়ই বলবো।
বেশি বোঝেন নাকি?
আমরা তো সেটাই বলেছি, আমরা কি আপনাদের সঙ্গে ঝগড়া করতে এসেছি? হ্যাঁ, আপনার আপনার আরে আপনি আমার নাম জানেন? আমি পূজা পাঠ করা ব্রাহ্মণ আছি।
আমি লোক মৃত্যুঞ্জয় চক্রবর্তী, আমি টান বাবু সাউন্ড দেখে
কাকে কি বোঝাচ্ছেন?
বুঝাতে পারছেন না?
কাকে বোঝাবো?
কাকে বোঝাবেন?
আপনি আমার ফোনটা নেন, আপনি আমার ফোনটা নেন, আপনি আমার ফোনটা নেন। যত ফোন আসবে আপনি বোঝান। আমার ঠেকা পড়ে যায়নি, আমি পাবলিককে বোঝাতে থাকবো খালি।
তুমি তো ওই পোস্টে চাকরি করো না, যে করে হ্যাঁ জানে।
আপনি নেন না আমার ফোনটা, এখনই যত ফোন আসবে আপনি অ্যাটেন্ড করবেন।
এখানে আমরা পারবো দুজনে, এখানে তিন জীবনের মধ্যে মুসলিম বেবি নাই, সব হিন্দুরা আছে।
আপনাদের লোক কেন আমাদের ঘুম ভাঙাচ্ছে?
এরা এখন
হিন্দুগুলোই তো বাজি, হিন্দুগুলোই তো
আরে আমার ঠেকা পড়ে গেছে, আমাকে কোম্পানি বসানোর জন্য টাকা দেয়
আরে
বাজি,
নাকি?
বাবা, আমি তিনটের সময় ঘরে গেলাম, খেয়ে কি করে আবার আসলাম।
হিন্দুগুলোই তো বাজি।
কীর্তনকে ইস্যু করে কোচবিহার শহরে রাজনীতি শুরু বিজেপি তৃণমূল উভয় দলের। গভীর রাতে অভিযোগ পেয়ে কীর্তনের মাইক ব্যবহার না করে কীর্তন চালিয়ে যাওয়ার কথা বলছিল পুলিশ, আর তা নিয়ে পুলিশের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন কীর্তন কমিটির বেশ কয়েকজন। কিছুটা হলেও উত্তেজিত হয়ে পড়েন পুলিশ কর্মীরাও। অবশ্য এক্ষেত্রে কীর্তন চালিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটেনি। শুধুমাত্র কীর্তন প্রাঙ্গণে পুলিশ আসাকে কেন্দ্র করে মনক্ষুণ্ণ হতে দেখা যায় এই কীর্তন কমিটির কয়েকজন মহিলা সদস্যকে। শুক্রবার গভীর রাতে কোচবিহার শহরের ঐতিহ্যবাহী পুরাতন পোস্ট অফিস পাড়ার কীর্তনকে কেন্দ্র করে এই ঘটনার পরই ময়দানে নেমে পড়তে দেখা গেল বিজেপি তৃণমূল উভয় পক্ষকেই। রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের এক অদ্ভুত খেলায় নেমে পড়তে দেখা গেল এই দুই দলের নেতাদের। এই ঘটনার পরই সামাজিক মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তির্যক আক্রমণ করে কীর্তন বন্ধ করে দেওয়ার অভিযোগ এনে পোস্ট করতে দেখা যায় কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দেকে। আর এরপরই বিধায়ককে কটাক্ষ করে সামাজিক মাধ্যমে পোস্ট করেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তাদের এই ফেসবুক পোস্ট অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় সামাজিক মাধ্যমে দ্বৈরথ দেখা যায় তৃণমূল এবং বিজেপির এই কেন্দ্রকে কেন্দ্র করে, এই কীর্তনের এই ঘটনাকে কেন্দ্র করে। আদতে কি জানিয়েছেন এই কীর্তনের সাথে যুক্ত মহিলারা, আগে তাদের বক্তব্য শুনবো।
কি গেছিলাম, আমাদের নাম বন্ধ করে দিছে, হাল্লা চিল্লা করছে এসা। পুলিশ আসলো কেন? পুলিশ আসছে কেন? আমরা গাড়ি ঘোড়া কিচ্ছু ভাঙি নাই, ওদেরকে ভদ্রভাবে বলছি।
বন্ধ করেছে না মাইক বন্ধ করেছে?
মাইক বন্ধ করছে, কীর্তন হবে না, কীর্তন চলবে না। আমরা কীর্তন রাখছি, আমি কীর্তন রাখছি, আমি বলছি কীর্তন বন্ধ করবেন না। দুইটা থেকে দুইটা থেকে আমি চালাই রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাইকটা বন্ধ হয়েছে।
পুলিশ গুলা কেন বাবা আমাদের পুলিশ কেন এই মহিলাটা কেন পুলিশ আনলো? আমার প্রশ্ন একটা, কেন আনলো পুলিশ? এই মহিলাটার কথা কেন পুলিশ আসলো? থানা কেন এই মহিলাটার কথা চলে? হ্যাঁ, পুলিশ কি মহিলার কথা চলে? আমরা কেন কীর্তনের মধ্যে বিঘ্ন ঘটাইলো একশো বছর? কেন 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 বিঘ্ন ঘটাইলো?
এই কীর্তন বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দেকে।
দেখুন, এই যে পুরাতন পোস্ট অফিস পাড়ার কীর্তন, ষাট সত্তর বছরের পুরনো কীর্তন। আমরা যখন ছোটবেলার থেকে এই কীর্তনে দেখে আসছি, ওখানে প্রচুর এই কুচবিহার তথা কুচবিহার সংলগ্ন এলাকার মানুষজন এই কীর্তনের জন্য মুখিয়ে থাকেন। তো দীর্ঘদিন যাবত এই কীর্তন হয়ে আসছে, অথচ হঠাৎ করে গতকালকে রাত্রি তিনটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের যে পুলিশ, তাদের কি হঠাৎ এমন হয়ে গেল ঘটনা যে তারা এসে রাত্রিবেলা মাইক টাইক সমস্ত বন্ধ করে দিয়ে কীর্তন বন্ধ করে দিলেন। কার নির্দেশে করলেন, কিসের জন্য হলো, এটা একমাত্র তারাই বলতে পারবেন। তার কারণ হচ্ছে এই ষাট সত্তর বছরের পুরনো ঐতিহ্যবাহী যে পুরাতন পোস্ট অফিস পাড়ার কীর্তন, যেটা মানুষের একটা ভাবাবেগ জড়িত হয়ে আছে, সেখানে কীর্তনটাকে বন্ধ করে দিয়ে পশ্চিমবঙ্গের বীরপঙ্গু পুলিশরা যারা এই কাজটি করলেন, আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষ তথা হিন্দু সম্প্রদায়ের মানুষ এর যথাযোগ্য জবাব দেবেন। যদি আজকে অন্য কোনো ধর্মীয় সংগঠনের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটত, তাহলে পশ্চিমবঙ্গের পুলিশের কি হিম্মত হতো বা ক্ষমতা হতো এই ধরনের কাজ করার? সেই কারণের জন্য আমরা মনে করি যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ মহল চলছে, আর সেই কারণের জন্য গতকালকে রাত্রিবেলা তিনটের সময় এসে তারা এখানকার এই সমস্ত মাইক টাইক বন্ধ করে দিয়ে, কীর্তন বন্ধ করে দিয়ে তারা চলে গেছে। ওনার চশমার পাওয়ারটা একটু পাল্টাতে হবে, তার কারণটা হচ্ছে উনি ঠিকমতো দেখতে পাচ্ছেন না হয়তো। তার কারণ আমার বিধানসভাতে গেলেই দেখতে পাবেন যে কোথায় কোথায় কি কি কাজ হয়েছে। আর বিগত এক বছর ধরে পশ্চিমবঙ্গের এখানকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা তৃণমূলের নির্দেশে কোনো রকম বিধায়কদের উন্নয়নমূলক কোটার টাকা খরচা করতে দেওয়া হচ্ছে না।
অপরদিকে শনিবার এই কীর্তন ভবনে ছুটে যান তৃণমূল কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। কীর্তন কমিটির কর্মকর্তাদের সাথে দীর্ঘক্ষণ কথাও বলেন তিনি।
অপরদিকে কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহারের প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়কেও দেখা যায় এই কীর্তন প্রাঙ্গণে এদিন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্যত দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ককে তীব্র কটাক্ষ করতেও দেখা যায় তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিককে।
কীর্তনে নাম সংকীর্তনে তো আরও অসুবিধা হয় না, হরির নাম যত শুনবে তত ভালো, আমাদের শাস্ত্রে তো তাই বলে। তা হরির নাম শুনলে কার কানে ব্যথা হচ্ছে আমি জানি না, তবে হ্যাঁ এটা ঠিক একটা সিস্টেমের মধ্যে সব কিছু চলে। সাউন্ডের ব্যাপার নিয়ন্ত্রিত থাকবে, পাশে পেশেন্ট থাকলে সেই বিষয়টা নলেজে থাকবে। এইসব নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা তারা যারা পোস্ট অফিস পাড়ার কীর্তন কমিটি তারা তিন চারবার সেই পদক্ষেপ রাতভর নিয়েছে। সাউন্ড কমিয়ে কীর্তনের সাউন্ড যাতে বাইরে না যায়, যতটা বেশি কন্ট্রোল করা যায়। এটা তো একদম সাউন্ড তো বেঁধে রাখা জিনিস না, কিছুটা বাইরে যাবে। এটা প্রায় শতবর্ষের কাছাকাছি চলতে চললো এই কীর্তন। স্থানীয় মানুষের কোনো অসুবিধা হয়নি। যেটা শুনতে পারলাম যে বাইরের কোনো ভাড়াটি এখানে থাকে, তিনি বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি করেছেন। তো যাই হোক, আমরা কীর্তন কমিটিকে বললাম সুন্দরভাবে কীর্তন পরিচালনা হোক, এটা আমাদের ঐতিহ্যবাহী নাম সংকীর্তন পোস্ট অফিস পাড়ার মাঠে। এবং প্রশাসনের কাছে অনুরোধ করব যতটা বেশি এইসব বিষয়ে সংবেদনশীল হওয়া যায়, যতটা সহনশীলতার পরিচয় দেওয়া দরকার সেটা যাতে তারাও পরিচয় দেয়। এখনও কিছুই হয়নি, সামান্য তো মাইক কীর্তন তারা বন্ধ করতে বলেনি, তারা মাইক বন্ধ করতে বলেছে। এটা নিয়েও একটা অপপ্রচার হচ্ছে। কুচবিহারের দায়িত্বশীল বিধায়ক উনি দেখলাম ফেসবুকে পোস্ট করেছে কীর্তন বন্ধ করার কথা বলেছে। আমি কিন্তু যা শুনলাম কীর্তন কমিটির কাছে এবং পুলিশের কাছে, তারা কীর্তন বন্ধ করতে বলেনি, তারা সাউন্ড নিয়ে কারো অভিযোগ ছিল, সেই অভিযোগ নিয়ে তারা এসেছিলেন, সাউন্ড সংক্রান্ত সমস্যা। তো সাউন্ডের সমস্যাটা এটা কিছু মানুষকে একটু মেনেও নিতে হয়। যখন একটা হরির নাম হয়, তাতে আমাদের শাস্ত্রে এই নাম যত শোনা যায় তত ভালো, তাতে কারো ক্ষতি হয় না, ভালোই হবে। যাই হোক, সকলে মিলে সহাবস্থানের জায়গায় আছি, বিদ্বেষ যাতে কারো মনে না আসে, কীর্তনের সাফল্যতা কামনা করি। এবং এই কীর্তন কমিটিও যথেষ্ট বেশি সংযত এবং ভালোভাবেই পরিচালনা করেন। এটা এক দুই বছরের কীর্তন নয়, বহু বছর থেকে এটা চলছে। এটা যাতে ভালো করে চলতে পারে সেদিকে আমাদের সকলের সজাগ দৃষ্টি থাকবে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানো ও সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা হচ্ছে বলে এদিন অভিযোগ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
ওখানে তো পুলিশ সুপার পরিষ্কারভাবে বলে দিয়েছেন এবং তিনি এটা ভিডিও করেছেন যে ওখানে কীর্তন চলছে, কীর্তন কাল রাতে হয়েছে, আজকে সকালে হয়েছে। কাজেই যারা এগুলো প্রচার করছে তারা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করবার চেষ্টা করছে, একটা সাম্প্রদায়িকতার সৃষ্টি করবার চেষ্টা করছে এবং তার ফল কি হচ্ছে, এরা যখন অন্য কোথাও যাচ্ছেন সেখানে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ দেখা দিচ্ছে যে এইভাবে যে একটা সাম্প্রদায়িকতার বিষ যারা ছড়াতে চায় তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। এবং সেই জন্য দেখা গেছে যে বিধায়ক যখন দিনহাটায় এসছেন তখনও তাকে ঘিরে ধরে লোকজন বিক্ষোভ দেখিয়েছেন এবং এটা কিন্তু বারবার হতে থাকবে। এই ধরনের রাজনীতি যদি তারা বন্ধ না করেন, এইভাবে যদি সাম্প্রদায়িক সম্প্রীতিকে বারবার ধ্বংস করবার চেষ্টা করেন, তাহলে আরও বেশি ক্ষোভের বা আরও বড় ক্ষোভের মুখে তাদের পড়তে হবে। সেই ব্যাপারে যেন বিজেপির নেতারা সতর্ক সচেতন থাকেন।